নসিপুর রেল ব্রিজের ওপর দিয়ে চালু হলো উত্তরবঙ্গের এক্সপ্রেস ট্রেন। শনিবার প্রথম ছুটল হামসফর এক্সপ্রেস। বহরমপুর কোর্ট স্টেশনে শনিবার রাত্রে জলপাইগুড়ি শিয়ালদহ হামসফর এক্সপ্রেসের শুভ সূচনা উপলক্ষে উৎসব মুখর পরিবেশ দেখা গেল। প্রথমবার ট্রেনটিকে দেখতে স্টেশনে ভিড় জমিয়েছিলেন কচি কাঁচা থেকে বৃদ্ধ সবাই। কেউ সেলফি তুলতে ব্যস্ত, কেউ আবার ভিডিও করছেন মোবাইলে। সম্পূর্ণ এসি এই আধুনিক ট্রেনটিতে রয়েছে উন্নত মানের bio toilet, charging point, LED display সহ একাধিক সুযোগ সুবিধা। রেল সূত্রে খবর, হামসফর এক্সপ্রেস চালু হওয়ায় উত্তর ও দক্ষিণবঙ্গের মধ্যে যাত্রা আরও সুবিধাজনক ও আরামদায়ক হবে। জলপাইগুড়ি থেকে শিয়ালদহ পর্যন্ত এই ট্রেনটি নির্দিষ্ট দিনে চলবে এবং মালদা, বহরমপুর কোর্ট, কৃষ্ণনগরের মতো গুরুত্বপূর্ণ স্টেশনে থামবে। ট্রেনটি নিয়ে স্থানীয় বাসিন্দাদের উৎসাহ চোখে পড়ার মতো। বহু মানুষ পরিবার পরিজন নিয়ে উপস্থিত হন এই বিশেষ মুহূর্তের সাক্ষী হতে। রেল কর্তৃপক্ষের দাবি, এই পরিষেবা যাত্রীদের ভীষণভাবে উপকৃত করবে।
এটা আমাদের এই লাইনের লোকেদের পক্ষে খুবই ভালো হলো, যেটা বহুদিনের প্রতীক্ষা ছিল একটা, শেষে যে হলো আমরা খুবই আনন্দিত। আমাদের পক্ষে খুব সুবিধা নর্থ বেঙ্গল যাওয়াটা, যেটা আমাদের আগে হাওড়া বা শিয়ালদায় গিয়ে যেতে হতো, তো সেটা বা খাগড়ার ওপারে গিয়ে ট্রেন ধরতে হতো, সেটা এইখান থেকে বাড়ি থেকে বেরিয়ে আমরা ট্রেন ধরতে পারবো, এটা একটা বিশাল সুবিধা। শুধু তাই নয়, এই ট্রেনটা চালু হওয়ার পরে আমার আশা ধারণা হয়তো এদিক থেকে আরও ভারতবর্ষের অন্যান্য জায়গায় যাওয়া, দিল্লির মেনলি ট্রেন হয়তো দেবে আশা করি, ও নর্থ বেঙ্গল আরও দু একখান ট্রেন বাড়বে। সেই অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে এটা আমাদের যথেষ্ট উপকার হয়েছে। খুব ভালো লাগে আজকের দিনটাতে। আমি এখানকারই বাসিন্দা, জাস্ট দেখার জন্যই আজকে এসেছি।